বিসমিল্লাহির রহমানির রহিম। হালালকে হালাল, হারামকে হারাম জানতে হবে। হাদিস একশো ছাপ্পান্ন। হযরত মেকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, আমাদের কোরআন দেওয়া হয়েছে এবং তার সাথে তার অনুরূপ। জেনে রাখো, এমন এক সময় এসে পৌঁছাবে যখন কোনো উদারপূর্ণ বড় লোক তার গদিতে বসে বলবে, তোমরা শুধু এ কোরআনকেই গ্রহণ করবে, তাতে যা হালাল পাবে তাকে হালাল জানবে এবং তাতে যা হারাম পাবে তাকে হারাম মনে করবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছেন তা আল্লাহ আল্লাহ যা অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছে তা আল্লাহ যা হারাম করেছেন তা তারই অনুরূপ। জেনে রাখো, গৃহপালিত গাধা তোমাদের জন্য হালাল হালাল নয় এবং ছেদন দাঁতওয়ালা কোনো হিংস্র পশু হালাল নয়। এইরূপ সন্ধিতে আবদ্ধ মুসলমানদের হারাম বস্তু তোমাদের পক্ষে হালাল নয়, অবশ্য সে যদি তার দারই না দাঁড়ে। যখন কোনো লোক কোনো জাতির কাছে আগন্তুক হিসাবে পৌঁছে, তখন তাদের উচিত তার আতিথ্য করা। যদি তারা না করে, তাহলে তাদের কষ্ট দিয়ে হলেও তার আতিথ্য পরিমাণ জিনিস আদায় করার অধিকার তার রয়েছে। আবু দাউদ দামেরি। এ অর্থে হাদিস এ অর্থের একটি হাদিস বর্ণনা করেছে এভাবে ইবনে মাজাহ, যা আল্লাহ হারাম করেছেন তা অনুরূপ শব্দ পর্যন্ত বর্ণনা করা হয়েছে। হাদিস মূলত আল্লাহর বাণী। হাদিস একশো সাতান্ন। হযরত ইবনে ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন এবং বললেন, তোমাদের মধ্যে কি কেউ গদিতে তেজ দিয়ে একথা মনে করে যে আল্লাহ যা কোরআন হারাম করেছেন তা ব্যতীত তিনি অন্য কিছু হারাম করেননি? তবে জেনে রাখো, আল্লাহর কসম করে বলছি, নিশ্চয়ই আমি তোমাদের অনেক বিষয় আদেশ দিয়েছি, উপদেশ দিয়েছি, অনেক বিষয় নিষেধ করেছি। আমার এরূপ বিষয় নিশ্চয় আল্লাহ নিশ্চয়ই কোরআনের বিষয় সমান, বরং তাহা হতে অধিক। তোমরা মনে রাখবে যে অনুমতি ব্যতীত তাহলে কিতাব জিম্মিদারের জিম্মি ধরে বসতঘরে প্রবেশ করা, তাদের নারীদের প্রহার করা এবং তাদের ফল শস্য খাওয়াকে আল্লাহর তোমা আল্লাহ তোমাদের জন্য হালাল করেননি, যদি তারা তাদের উপর নির্ধারিত কর আদায় করে নেয়। হাদিসটা আবু দাউদ বর্ণনা করেছেন, কিন্তু তিনি বলেছেন, এ সনদ আশ ইবনে শুবা মাসিসি সম্পর্কে সমালোচনা করা হয়েছে।
নেতার আদেশ পালন করতে হবে। হাদিস একশো আটান্ন। হযরত ইরবাজ ইবনে সারিয়া হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়ালেন, অতঃপর আমাদের দিকে মুখ ফিরিয়ে আমাদের উদ্দেশ্যে এমন মর্মস্পর্শী নসিহত করলেন যাতে চোখ অশ্রু চোখসমূহ অশ্রু বর্ষণকারী অন্তরসমূহ বিগলিত হল। এ সময় এক ব্যক্তি বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যেন বিদায় গ্রহণকারী শেষ উপদেশ, আমাদের আরো কিছু উপদেশ দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে তোমাদেরকে আমি আল্লাহকে ভয় করতে উপদেশ দিচ্ছি এবং শুনতে অনুগত থাকতে উপদেশ দিচ্ছি, যদিও তিনি হাবশী গোলাম হন। আমার পর তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে তারা অল্প দিনের মধ্যেই অনেক মতভেদ দেখবে। তখন তোমরা আমার সুন্নতকে এবং খোলাফায়ে রাশিদানের সুন্নত আঁকড়ে ধরবে, তাতে দাঁত দিয়ে কামড়ে ধরে রাখা থাকবে। তবে সাবধান, তোমরা নতুন কথা বেঁচে নতুন কথা হতে বেঁচে থাকবে, কেননা প্রত্যেক নতুন কথায় বেদাত এবং প্রত্যেক বেদাত গুমরাহ। আহমদ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতসমূহ জারি রাখা উচিত। হাদিস একশো একষট্টি। হযরত বেলাল ইবনে হারেস মুজানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতের সুন্নতসমূহের এমন কোন সুন্নতকে জিন্দা করেছে যা আমার পর পরিত্যাগ হয়ে গেছে, তার জন্য সে সকল লোকের সব পরিমাণ সওয়াব রয়েছে যারা এর সাথে আমল করবে, অথচ এটা তাদের সওয়াবের কোনো অংশ হ্রাস করবে না। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো গুমরাহ নতুন পথ সৃষ্টি করে যাতে আল্লাহ তার রাসূল রাজি নহেন, তার জন্য যে সকল লোকের গুম গুনাহের পরিমাণ গুনাহ রয়েছে যারা তার সাথে আমল করবে, অথচ তা তাদের গুনাহ কোনো অংশ হ্রাস করবে না। তিরমিজি। কিন্তু ইবনে মাজাহ এ সাহাবী কাসির ইবনে আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণনা করেছেন, তিনি তার দাদার মাধ্যমে স্বীয় পিতা হতে। ধর্ম প্রবাসীর মতো যাত্রা শুরু করেছে। হাদিস একশো বাষট্টি। হযরত আমর আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দিন হেজাজের দিকে ফিরে আসবে যেভাবে সাপ তার গর্তে ফিরে আসে। দিন এবং দিন নিঃসঙ্গ প্রবাসীর মতো যাত্রা শুরু করেছে, আবার প্রত্যাবর্তন করবে যেভাবে যাত্রা শুরু করেছিল। এতএব যে সকল প্রবাসীর জন্য খুশ খবরই রয়েছে, তারা সে সকল লোক যারা আমার পর আমার পর মানুষ যে সকল সুন্নতকে নষ্ট করে দিয়েছে সে সকলকে পূর্ণ ঠিক করে নেয়। তিরমিজি।
সুন্নতকে আঁকড়ে ধরে রাখতে হবে। একশো সাতষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মত বিগড়ে যাওয়ার কালে আমার সুন্নতকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে ধরবে তার জন্য একশত শহীদের সওয়াব রয়েছে। বাইহাকি কিতাবুল জেহাদে বর্ণনা করছেন, কিন্তু ইবনে আব্বাস হতে, আবু হুরায়রা হতে নয়। আল্লাহ নিষেধকৃত বিষয় বর্জন করবে। হাদিস একশো পঁচাশি। হযরত আবু সালামা কুশনি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু জিনিসকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, সেগুলো ছাড়বে না। এভাবে কিছু বিষয়কে হারাম করে দিয়েছেন, সেগুলো করবে করবে না। আর কতকগুলি সীমা নির্ধারণ করে দিয়েছে, এগুলো লঙ্ঘন করবে না। আর কিছু বিষয় ইচ্ছাকৃতভাবে তিনি নীরব রয়েছে, সে সকল বিষয় করতে যাবে না। উপরে হাদিস তিনটি দ্বারা তিনটি দ্বারা কুতনির বর্ণনা। ইসলাম ধর্ম সর্বশেষ ধর্ম। হাদিস একশো সাতাশি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু তাওরাত কিতাবের এক কপি এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তাওরাতের একটি কপি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। ওমর রাদিয়াল্লাহু তা পড়তে শুরু করলেন। আর এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা বিবর্ণ হতে লাগলো। তা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওমর, তোমরা তোমার সর্বনাশ হোক, তুমি কি দেখছো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা বিবর্ণ হয়ে গে হয়ে গে যাচ্ছে? তখন ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দিকে তাকালেন এবং বললেন, আমি আল্লাহর ক্রোধ এবং তার রাসূলের ক্রোধ থেকে আল্লাহর কাছে পানাহ চাচ্ছি এবং আমরা আল্লাহকে রব এবং ইসলাম ইসলামকে দিন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার কসম যার হাতে আমার জীবন, এ সময় যদি তোমাদের কাছে স্বয়ং মুসাও হাজির হতেন আর তোমরা যদি আমাকে ছেড়ে তাকে অনুসরণ করতে, তাহলে তোমরা নিশ্চয়ই সরল পথ থেকে গুমরাহ হয়ে যেতে। এমনকি তিনি যদি এখন জীবিত থাকতেন আর আমার নবুয়ত জামানা পেতেন, তাহলে তিনি নিশ্চয়ই আমাকে অনুসরণ করতেন। দামিরি।
মানুষের কাছে ইলম পৌঁছাতে হবে। হাদিস একশো অষ্টআশি। হযরত ইবনে ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে ইসলাম মানুষকে ইলম পৌঁছাতে থাকো, যদি একটি মাত্র আয়াত হয়, একটি মাত্র আয়াত হয়। যদি বনি ইসরাইলের কাছ থেকে শোনা কথা বলতে পারো, এতে কোনো আপত্তি নেই, কিন্তু যে ব্যক্তি ইচ্ছা করে আমাকে কেন্দ্র করে মিথ্যা বলবে, সে যেন দোজখে তার বাসস্থান তৈরি করবে। বুখারী। আল্লাহ যাকে ইচ্ছা জ্ঞান দান করেন। হাদিস একশো নব্বই। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যার কল্যাণ কামনা করেন তাকে দ্বীনের সুস্থ জ্ঞান দান করেন, এবং আমি শুধুমাত্র বন্টন বন্টনকারী, আর আল্লাহর দান আল্লাহর দান করেন। বুখারী ও মুসলিম। আলমদের অপরন্ত ফজিলত। হাদিস দুই হাজার দুইশো দুই। তবে হযরত কাসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দামেস্কের মসজিদে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর সাথে বসা ছিলাম। এমন সময় তার কাছে এসে একজন লোক এসে পৌঁছালো, বলল, হে আবু দারদা, আমি শুধু মদিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপনার শুধু আপনার কাছে শুধু একটি হাদিসের জন্য এসেছি, এছাড়া অন্য কোনো কারণে আসেনি। শুনেছি আপনি নাকি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করে থাকেন। হযরত আবু দারদা বললেন রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি আল্লাহ পাক পাক তার দ্বারা তাদের তাকে বেহেশতের পথসমূহ একটি পথে পৌঁছে দিবেন এবং ফেরেশতারা আলেম তলবকারী সন্তুষ্টির জন্য নিজেদের ডান পেতে দেন। এছাড়া যারা আলেম তাদের জন্য আসমান ও জমিনে যারা আছেন সকলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা দোয়া করতে থাকেন, এমনকি মাছসমূহ পানির মধ্য থেকেও। আলেমগণের ফজিলত আবেদদের উপর যথা পূর্ণচন্দ্রের ফজিলত সমূহ তারকারাজির উপর, এবং আলেম হচ্ছে রাসূলগণের ওয়ারিশ। রাসূলগণ কোনো দিনার বা দেরহাম মিরাজ রেখে যান না, তার মিরাজ রূপে রেখে যান শুধু ইলম। সুতরাং যে ব্যক্তি ইলম গ্রহণ করেছে সে পূর্ণ অংশগ্রহণ করেছে। আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, দামেরি।
আবেদদের চেয়ে আলেমদের ফজিলত বেশি। হাদিস দুইশো তিন। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন লোক সম্পর্কে আলোচনা করা হলো। তাদের একজন আবেদ, অপরজন আলেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদের উপর আলেমের ফজিলতের কথা কথা যথা আমার ফজিলত তোমাদের একজন সাধারণ ব্যক্তির উপর। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তার ফেরেশতাগণ এবং আসমান জমিন অধিবাসী ওরা এমন পিপীলিকা তার গর্তে তার মাছ যে ব্যক্তি মানুষকে ভালো শিক্ষা দিয়েছে দিয়ে তাকে তার জন্য দোয়া করে। তিরমিজি। প্রত্যেক মুসলমান ইমান ইলম অর্জন করতে করা ফরজ। হাদিস দুইশো সাত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের পক্ষে ফরজ এবং অপথে ইলম স্থাপনকারী যে শুকরের গলায় জহরত মুক্তা এবং স্বর্ণ স্থাপনকারী। ইবনে মাজাহ। ইলম অর্জনকারীরা পূর্বে সগীরা গুনাহ মাফ গুনাহ ক্ষমা করা হয়। হাদিস দুইশো দশ। হযরত সাকবারা আজাদি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অর্জন করবে তার জন্য তা তা তার পূর্ববর্তী গুনাহের কাফফারা হয়ে যাবে। তিরমিজি ও ইবনে তিরমিজি ও দামিরি। ইলম অর্জনের পরিণাম বেহেশত। হাদিস দুইশো এগারো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো ইলম শুনে তৃপ্তি লাভ করতে পারে না যে পর্যন্ত তা না তার পরিণাম বেহেশত হয়। তিরমিজি। আল্লাহর কিতাব নিয়ে বিতণ্ডতা করা ঠিক নয়। হাদিস দুইশো একুশ। হযরত আমর ইবনে সুয়াব তার পিতার মাধ্যমে তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোককে কোরআনের বিষয় নিয়ে বাদ প্রতিবাদ করতে শুনলেন। তখন তিনি বললেন, তোমাদের পূর্বে যারা ছিল তারা একই কারণে ধ্বংস হয়েছে। তারা আল্লাহর কিতাব কিতাবের এক অংশকে অপর অংশ দ্বারা বাতিল করার চেষ্টা করেছিল, অথচ কিতাবুল্লাহ নাজিল হয়েছে তার এক অংশ অপর অংশের সমর্থক হিসাবে। সুতরাং তোমরা এর এক অংশকে অংশকে অপর অংশ দিয়ে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করবে না, বরং যা তোমরা অবগত আছো শুধু তাই বলবে, আর যা তোমরা অবগত নও তা থেকে যে তা যে অবগত আছে তা প্রতি সতর্ক করো। আহমদ, ইবনে মাজাহ।
হাদিস বর্ণনা ব্যাপারে সতর্ক অবলম্বন করা উচিত। হাদিস দুইশো সতেরো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে হাদিস বর্ণনা ব্যাপারে সতর্ক হবে যে পর্যন্ত না তোমরা তা আমার বলে জানবে, কেননা যে ব্যক্তি তোমার আমার প্রতি জেনে শুনে মিথ্যা আরোপ করবে সে যেন তার বাসস্থান দোজখে তৈরি করে নেবে। তিরমিজি। নবীর সুন্নাত অবিকল পৌঁছান দরকার। হাদিস দুইশো ষোলো। হযরত ইবনে মাউস মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ পাক সেই ব্যক্তির মুখ উজ্জ্বল করুন যে আমার কোনো কথা শুনেছে এবং যেভাবে শুনেছে সেভাবে অপরকে পৌঁছে দিয়েছে, কেননা অনেক সময় যাকে পৌঁছানো সে ব্যক্তি শ্রোতা অপেক্ষা অধিক রক্ষাকারী জ্ঞানী হয়। তিরমিজি ও ইবনে মাজাহ। মদিনা আলেম অধিক জ্ঞানী। হাদিস দুইশো উনত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, এমন সময় সমাগত প্রায় যখন মানুষ এলম খুঁজে দুনিয়া ঘুরে বেড়াবে, কিন্তু কোথাও মদিনার আলেম অপেক্ষা বিজ্ঞ আলেমের অপেক্ষা অধিক বিজ্ঞ আলেম পাবে না। তিরমিজি। ভালো লোকেরা ইলম গ্রহণ করবে। হাদিস দুইশো একত্রিশ। তাবি হযরত ইব্রাহিম ইবনে আব্দুর রহমান হুজরি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক পূর্ববর্তী দলের ভালো লোকেরা ইলম গ্রহণ করবে, যারা এ থেকে সীমা লঙ্ঘনকারীদের রদবদল, বাতিল লোকদের মিথ্যা আরোপ ও জাহেল মূর্খদের তাবিলকে দূর করবে দূর করবেন। বাইহাকি ও মাক মাদখালে মুরসালাত হিসেবে বর্ণনা করেছেন। ইলম অর্জন করা অবস্থায় ইন্তেকাল করলে বেহেশতি। হাদিস দুইশো বত্রিশ। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু থেকে মুরসাল রূপে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মৃত্যু এসে পৌঁছেছে এমন অবস্থায় সে যখন সে ইলম জিন্দা করার উদ্দেশ্য ইলম অর্জন অর্জনে মশগুল আছে, বেহেশত তার জন্য নবীদের মধ্যে একমাত্র এক ধাপ পার্থক্য থাকবে। দামেরি।
আলেমদের প্রতি আল্লাহর সন্তুষ্টি বৃদ্ধি পায়। হাদিস দুইশো চুয়াল্লিশ। তাবে হযরত আউন রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দুই পিপাসু ব্যক্তি পরিতৃপ্ত লাভ করে না, আলেম ও দুনিয়া। কিন্তু দুই দুইজন আবার সমান নয়। আলেম তার প্রতি আল্লাহ সন্তোষ বৃদ্ধি পেতে থাকে, আর দুনিয়া যে আল্লাহর অবাধ্যতার পথে অগ্রসর হতে থাকে। অতঃপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দুনিয়া সম্পর্কে কোরআনে আয়াত পাঠ করলেন, কখনোই না, কখনো না, নিশ্চয় মানুষ নিজেকে স্বয়ংরূপে স্বয়ং সম্পূর্ণ দেখে আল্লাহর অবাধ্যতা করতে থাকে। বর্ণনা আগুন আগুন রাদিয়াল্লাহু আনহু বলেন, এবং অপর ব্যক্তি সম্পর্কে তিনি এ আয়াত পড়লেন, আল্লাহ বান্দাদের মধ্যে নিশ্চয় আলেমরাই আল্লাহকে ভয় করে, ফলে তারা আল্লাহ সন্তুষ্ট লাভ করেন। দামেরি। ইলম অনুযায়ী আমলকারী প্রকৃত আমল আলেম। হাদিস দুইশো আটচল্লিশ। হযরত সুফিয়ান সৌরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হযরত উমর ইবনে খাত্তাব একদিন হযরত কাবে আসহাবকে কাবে আহরাবকে জিজ্ঞেস করেন, আলেম কারা? তিনি উত্তর দিলেন, যারা ইলম অনুযায়ী আমল করেন তারাই। হযরত উমর পূর্ণ রাদিয়াল্লাহু আনহু তাহলে পূর্ণ জিজ্ঞেস করলেন, আলেমদের অন্তর থেকে ইলম বের করে দেয় কিসে? তিনি বললেন, সম্মান ও সম্পদের লোভে। দামেরি। আলেমদের ভুলের জন্য ইসলাম ধ্বংস হবে। হাদিস দুইশো একান্ন। তাবি হযরত জিয়াদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমাদের হযরত আমাকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে তুমি কি তুমি বলতে পারো কি ইসলাম কিসে ধ্বংস করবে? জিয়াদ বলেন, আমি বললাম না। তখন তিনি বললেন, আলেমদের পদ পদস্খলন, মুনাফিকদের কিতাব কিতাব নিয়ে বাদ এবং প্রতিবাদ লিপ্ত হওয়া এবং গুমরাহ শাসকদের শাসনই ইসলামকে ধ্বংস করে। দামেরি। ইলম দুই প্রকার। হাদিস দুইশো বাউন্ন। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ইলম দুই প্রকার। এক প্রকার ইলম হচ্ছে অন্তরে, আর এটা হলো উপকারী ইলম। আর এক প্রকার ইলম হচ্ছে মুখে, এটা হচ্ছে মানুষের বিরুদ্ধে আল্লাহর দলিল। দামেরি।
সঠিক পথে থাকা সঠিক পথে থাকা নির্দেশ। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কোরআন হে কোরআনধারীগণ, তোমরা সরল সোজা পথে ঠিক হয়ে চলো, কারণ তোমরা অনেক অগ্রসর হয়েছ। পক্ষান্তরে তোমরা যদি ডানে বামে পথ অবলম্বন করো, তাহলে গুমরাহির পথেও তোমরা অনেক দূর অনেক দূর অগ্রসর হয়ে যাবে। বুখারী। প্রার্থনা হবে প্রার্থনা হবে জান্নাত থেকে বাঁচার উপায়। হাদিস দুইশো সাতান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুব্বুল হুজন থেকে আল্লাহর কাছে প্রার্থনা চাও। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুব্বুল হুজন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের মধ্যে এমন একটি গর্ত যা থেকে জাহান্নামী জাহান্নামী তো দূরের কথা, স্বয়ং জাহান্নামও দৈনিক চারশত বার পানাহা চেয়ে থাকে। সাহাবীগণ পুনরায় জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তাতে কারা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সকল কোরআন সে সকল কোরআন অধ্যয়নকারী যারা নিজেদের কাজ অন্যকে দেখিয়ে থাকে, অর্থাৎ দেখাবার উদ্দেশ্য অধ্যয়ন করে থাকে, আল্লাহর রাজি করা উদ্দেশ্য নয়। তিরমিজি। ইবনে মাজাহ বর্ণনা করেছেন তিনি, কিন্তু তিনি কিছু অধিক সর্বাপেক্ষা ঘৃণিত যারা আমির উমরাদের সাথে সাক্ষাৎ বা মেলামেশা করবে। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে মানব, আমাকে আল্লাহ আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।